আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। মার্কেটের সব থেকে সেরা একদমই ট্রেন্ডিং ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি রাখি ফ্যাশন। আপনারা জানেন এই ব্র্যান্ডের ড্রেসগুলি কিন্তু অন্যান্য ড্রেসের থেকে একটু বেশি ইউনিক হয়। তো রাখির কিন্তু এটা আমাদের সেকেন্ড ভ্যারিয়েন্ট, যেটা স্পেশালি যারা কটন লাভার আছেন আপনাদের জন্য আমরা এনেছি। সো আমাদের কাছে তিনটি কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদেরকে অর্ডার করা একদমই ইজি, জাস্ট আপনি যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট পাঠানোর পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আজকে রাখি ড্রেসগুলি একদমই নতুন গেটআপে। এটা হচ্ছে আপনার কামিজটা, এখানে মিডলের যে ডিজাইনটা আছে এটা কিন্তু টোটালি একদম আলাদা একটা লেয়ারের কাজগুলো করা হয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমরা যদি ফ্যাব্রিকটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর, ভিতরে কিন্তু কোনো ইনার দেওয়া লাগবে না, একদম ইনারটা সহকারে দেওয়া আছে এবং দুইটা পাশে অরিজিনালি স্ল্যাব কটন করা আছে। এত সুন্দর এবং ফিনিশিংলি আপনার ডিজাইনটা করা, কালার গ্রেডিংটা মাশাআল্লাহ। অন্যান্য ড্রেসের সাথে আপনি যদি এটা কম্পেয়ার করেন আপনাকে অবশ্যই বলতে হবে এই ড্রেসগুলো কালার কম্বিনেশন এবং কালার গ্রেডিংটা অন্যান্য ড্রেসের তুলনায় অনেক বেশি উন্নত মানের। সেটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, এখন আমরা আপনাদেরকে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। ওড়নাগুলো বিশেষ করে মাশাআল্লাহ এত সুন্দর, স্পেশালি আমরা কিন্তু সবসময় আলাদাভাবে ফোকাস রাখি ওড়নাতে। আজকে ওড়নাগুলোর এখানটা যদি আপনারা খেয়াল করেন কুশি কাটার প্যানেল, মানে খুবই এক্সপেন্সিভ, একদমই হাতের কাজে যে কুশি কাটাটা আছে সেই প্যানেল লেস কিন্তু এখানে দেওয়া আছে এবং এটার ওড়নাটার সাইজটাও মাশাআল্লাহ বেশ বড়। আর বিশেষ করে এটা যখন আপনি কামিজের সাথে রাখবেন একদম অন্যরকম একটি আউটফিট পাবেন। যারা নিজেকে একদম প্রফেশনাল লুকে দেখতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসটা ট্রাই করবেন, খুবই চমৎকার এবং পরতেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। যেহেতু রাখি ফ্যাশনের ড্রেসগুলি কটন ম্যাটেরিয়ালসে চলে এসেছে, রাখির যে সিল্ক যেগুলো ছিল সেগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আমরা কিন্তু সেগুলো আছে আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিও দিব। এটা হচ্ছে আপনাদের যারা কটন লাভার আছেন আপনাদের জন্য স্পেশালি নিয়ে আসা। সো আজকের ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। আমরা এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে দিচ্ছি একদমই রিজনেবলে মাত্র 1750 টাকা করে। মাত্র 1750 টাকাতে আপনি মার্কেটের সেরা একদম টপ ডিমান্ডিং একটি কালেকশন, ঈদের একদমই নতুন ড্রেস, হ্যাঁ, মাত্র 1750 টাকা। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। পর্যায়ক্রমে ফয়সাল টেক্সটাইল কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য এত সুন্দর আর দারুণ সব ডিজাইন নিয়ে চলে আসতেছে। সো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে জাস্ট টেক এ স্ক্রিনশট, দেন আমাদের নাম্বারে চলে যাবেন। নাম্বারে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর, কতটা লাক্সারি, আপনার একদমই নতুন কিছু, হ্যাঁ, মাত্র 1750 টাকা করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।